আসসালামু আলাইকুম, গ্লোবাল হেয়ার ইন্টারন্যাশনালের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে এই স্যারের হেয়ার রিপ্লেসমেন্ট আমরা করছি। আজকে যেটা করছি সেটা ফিক্সড টেপগুলোতে ফিক্সড করছি। গতকালকে আমরা একটা ভিডিও করছি, ওটাও ফিক্সড সিস্টেম করছি, টেপগুলোতে একবারে ফিক্সড। আজকে এই স্যারেরটাও একবারে ফিক্সড করে দিচ্ছি আমরা, ঠিক আছে। আমরা যেটা ওই যে টেপ দিয়ে এবং গ্লু সাথে স্কিনে লাগাই দেওয়া হয়েছে, একদম ফিক্সড করে দেওয়া হয়েছে একবারে। এটা পরে একবার গোসল, ঘুম, শ্যাম্পু, তেল যা আছে সব কিছু অরিজিনাল চুলের মতো করতে পারবে, কেউ ধরতে পারবে না, বুঝতে যে টেপ চারপাশে যে টেপ লাগানো হয়েছে এবং ওই স্কিনেও আপনার গ্লু লাগানো হয়েছে, একবারে ফিক্সড করে লাগাই দেওয়া হয়েছে।
চুল্লি হরালো ব্যাপার থেকে।
চুলগুলো আমাদের অনেক বড় বড় দেখতেই পাচ্ছেন।
চেহারা তো পাল্টাই যাবো পুরা।
বর্তমানে ওনার কন্ডিশন দেখেন,
চিনবেন না তো আপনি তো
ওনার সামনে একটু চুল ছিল, এই জন্য চুলটা রেখেই দিয়েছি, কারণ চুলটা রেখে দিলে আর একটু ন্যাচারাল আসবে, এই জন্য চুলটা রেখে আমরা করছি। সামনে চুলটা, এই চুলটা
গেল তো চেহারা পাল্টাই
চুলটা রেখে আমরা করে দিয়েছি, একবারে ফিক্সড করে লাগাই দিয়েছি। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে যাবতীয় সবকিছু অরিজিনাল চুলের মতো উনি করবে আর কি, একদম ন্যাচারাল ভাবে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল। দেখতে পাচ্ছেন চুলগুলো আমাদের অনেক বড় বড়। এটা কাটিং করে ওনার চুলের সাথে ম্যাচিং করে একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে করে দেওয়া হবে। এটা গ্লু দিয়ে আমরা এমনভাবে ফিক্সড করে লাগাই দিই, এটা টানাটানি গুলো খুলবে না। এটা আপনার এক থেকে দেড় মাস সর্বোচ্চ এক টানা রাখতে পারবেন, এক থেকে দেড় মাস পর পর শুধু খুলে শুধু ওয়াশ করতে হবে, এছাড়া কোনো কাজ নেই। এটা সেলুনেই করতে পারবেন, সমস্যা নেই। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে অরিজিনাল চুলের মতো সবকিছু করে, টানাটানি গুলো খুলবে না।
কেউ টান দিলেও খুলবে না,
দেখছেন আপনি, দেখেন রিক্স মনে হলে দেখেন, টানা
টান দিয়ে দেখবেন।
না না না, ফিরে যাবো লাস্টে দিয়ে।
না না, ওই ধরনের কোনো সমস্যা নেই।
টান দিলে খোলার কোনো অপশন নাই। আমাকে ফিক্স করে লাগাই দিয়েছে তো, গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সব করবেন, এটা মাথায় রেখে খোলাখুলি করা লাগবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। চুলগুলো অনেক লম্বা লম্বা, এটা কাটিং করে আমরা ছোট করে দিব না, যতটুকু লম্বা রাখতে চাই ওটুকু লম্বা রেখে কাটিং করে দিব, সমস্যা নেই। এখন যে স্টাইল যে কাটিং করবে সেই স্টাইল সেই কাটিংটা করে দেওয়া হবে, একদম ন্যাচারাল।
আপনি একদম ছোট ছোট করবেন না,
হুম
ছোট বড় যে স্টাইল করবেন সেটাই করে দেওয়া যাবে, সমস্যা নেই। একদম চুলগুলো অনেক লম্বা লম্বা চুল দেখতে পাচ্ছি।
এই সাইডে একটা খিড়কি ভারে এটা করে দেবো নি।
সেটি করবেন?
হ্যাঁ,
হুম, অবশ্যই করে দেবো।
হ্যাঁ, শীতে করা যাবে, শীতেই করে দেওয়া অনেক।
কোন স্টাইল চাইবেন সেটাই করে দেবো।
মানে আর একটা দেখ থাকে যে র্যাক।
হুম,
আগের থেকে আপনার ক্লোজ স্মৃতিটাই সবচেয়ে ভালো হয়, একবারে ক্লোজ। একটা নেই ছোট্ট একটা মানে স্মৃতি।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
কাটিং এর আগেই চেহারা চেঞ্জ। চুলের কারণে বয়সটা অনেক বাড়তে থাকে।
আপনি স্মৃতি দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনার এটা ইচ্ছা। আপনার
ওটা আপনার মন মতো দিয়েন, সমস্যা নাই, শীতে দিয়েন মন চাইলে
আপনি এখন স্মৃতি দিলাম, আপনি পরবর্তী নাও দিতে পারেন, সবগুলো ডাইরেক্ট দিয়ে দিলে আরো নেই।
নাও দিতে পারেন।
আমি উপর মিকে দিব, বুঝছেন?
কারণ এটা যখন কারণ এটা যখন গোসল করবেন সব চুল সামনে সামনে চলে আসবে, তখন নিজের মতো করে আশ্রয় স্মৃতিটা করে নিতে হবে, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং সেটিং করে একদম করে দেবো। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সব নিজের অরিজিনাল চুলের মতো করবেন। একদম আমরা গ্যারান্টিতে কাজ করি, কাজ করা আমরা প্রত্যেকটা কাস্টমারের পরে টাকা নিই, আগে কোনো টাকা নিব না আমরা।
আরো ছোট করুন না সাইডে।
ছোট তো হবে, এটা তো আমরা তো মাত্র কাটিং শুরু করলাম।
ছোট এটা কাটিং তো মাত্র শুরু, চুল মনে করেন দেখবেন যে অর্ধেকই পড়ে গেছে কাটিং করে। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সবকিছু করতে পারবেন।
এটা আপনার কাছে প্রথমে একটু মানে ইয়া লাগবে আর কি, চুল বড় বড়।
আর যারা খোলামেলা করতে চান তাদের করে দিব ক্লিপ সিস্টেম। ক্লিপ সিস্টেম করবেন, খোলামেলা। উনি আজকে যে সিস্টেমটা করে দিলাম সেটা হলো ফিক্সড, এটা খোলামেলা নাই। খোলামেলা করতে চাইলে এক থেকে দেড় মাস পরে খুলতে হবে, এর আগে কোনো খোলামেলা নাই। এক থেকে দেড় মাস পর একদম ফিক্সড এই মাথায় থাকবে। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সবকিছু মাথায় রেখে করবে একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে। চুলগুলো আমাদের অনেক বড় বড় কাটিং সেটিং করে দেবো। আমাদের ক্লিপ সিস্টেম আছে, মাইক্রোরিং আছে, টেপগুলো সব ধরনের সিস্টেমে আমরা করি। যে সিস্টেম বলবেন সেই সিস্টেমে আপনাকে করে দেওয়া হবে, ঠিক আছে? এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেলের সব কিছু মাথায় করে দেবো। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো দুই হাজার, এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। ইমোতেও কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন। এছাড়া আমাদের আরেকটা নাম্বার আছে জিরো ওয়ান নাইন টু পাঁচশো এক হাজার, ওই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দেশের বাইরে থেকে যারা কল দেবেন, ডাইরেক্ট ফোনে কল দিতে না পারলে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে কল দেবেন, সমস্যা নেই। ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিলে ইমোতে হোয়াটসঅ্যাপে কথা হবে। মানে একটু ছোট ছোটই করবে, বেশি বড় রাখবে না, আমরা ছোট ছোটই করে দিব, সমস্যা নেই। যতটুকু যে যতটুকু লাগবে অতটুকুই করে দিব, সমস্যা নেই। একদম hundred percent matching, hundred percent setting করে এমনভাবে কাজটা করে দেওয়া হবে। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যাবতীয় সব কিছু অরিজিনাল চুলের মতো করে দেওয়া হচ্ছে। একদম ম্যাচিংটা আমরা একদম চুলের ওনার অরিজিনাল চুলের সাথে এমনভাবে ম্যাচিং করে দেবো। কাজ এখনো শুরু করলাম, কিন্তু এমনভাবে ম্যাচিং করে দেবো অরিজিনাল চুলের সাথে একদম ম্যাচ হয়ে যাবে, কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না। এরকমভাবে সেটিং, এরকমভাবে ম্যাচিং করে দেওয়া হবে। এবং এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যাবতীয় সবকিছু অরিজিনাল চুলের মতো করবে, সমস্যা নেই, কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো দুই হাজার। আমাদের অফিসটা হলো ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিট সাইডে আমাদের অফিস, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায়। আমাদের ফার্মগেট অফিসটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা পাবেন। এছাড়া আমাদের এয়ারপোর্টে যারা কাজ করতে চান দেশের বাইরে থেকে, আমাদের এয়ারপোর্ট অফিস ঢাকা এয়ারপোর্টে এক নম্বর দুই নম্বর টার্মিনালের পাশেই, টার্মিনালের সামনে এসে কল দিলে হবে।
সামনে তেমন একটা বড় রাখবেন না,
এবং এয়ারপোর্ট অফিসটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, রাত বারোটা একটা দুইটা তিনটা যখনই আসবেন তখনই পাবেন, সমস্যা নেই।
এটা এটা উপর মিকে দেই।
আপনি যে কোনো স্টাইল করতে পারবেন, কিন্তু আপনার এখন একটু আমি যদি ব্যাগে দেই আপনার কাছে এখন একটু ফোলা ফোলা লাগবে।
হুম,
এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব গোসল
তারপর আমি আপনার যত যে স্টাইল আমি সেটাই করে দিই।
যেমনি সুন্দর হয় সেমনি করেন।
হ্যাঁ হ্যাঁ,
গোসল সবকিছু করতে পারবেন অরিজিনাল চুলের মতো, কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না। এমনভাবে সেটিং, এমনভাবে ম্যাচিংটা আমরা করে দিচ্ছি। আমাদের কাজের ফিনিশিং পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমাদের কাজের ফিনিশিংটা কীরকম হয়। একদম হান্ড্রেড পার্সেন্ট সেটিং ম্যাচিং করে একদম ন্যাচারালভাবে সুন্দর করে করে দেওয়া হবে। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল যে সব কিছু অরিজিনাল চুলের মতো করতে পারবে, সমস্যা নেই। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো দুই হাজার এই নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের আরও নম্বর আছে জিরো ওয়ান নাইন টু পাঁচশো এক হাজার, এগুলো নম্বর ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতেও কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন, সমস্যা নেই। আমাদের এটা একবার লাগা অনেকে প্রশ্ন করতেছে যে ভাই একবার লাগালে কতদিন ব্যবহার করতে পারবেন? একবার লাগালে এটা দুই থেকে তিন বছর ব্যবহার করতে পারবেন। অনেকে প্রশ্ন করতেছে এটা কি দুই তিন বছর এক টানা থাকবে নাকি? ভাই দুই তিন বছর থাকবে আপনার, কিন্তু এক থেকে দেড় মাস পর পর খুলে খুলে শুধু আপনার সেলুনে চুল কাটতে হবে, অরিজিনাল চুলটা কাটতে হবে। এই সময় এটা একটু খুলবেন, খুলে তারপরে চুলটা কাটিং করবেন আর কি। এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে অরিজিনাল চুলের মতো করতে পারেন, কেউ ধরতে পারে না, বুঝতে পারবে না, এমন সেটিং ম্যাচিংটা আমরা করে দিচ্ছি। যতটুকু লম্বা রাখতে চান অতটুকু লম্বা রেখে আমরা কাটিং করে দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে, ন্যাচারাল ভাবে। কেউ ধরতে পারো না, বুঝতে পারো না, ওই রকম সেটিং ওই রকম ম্যাচিং করে দেবো। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন জিরো নাইন ফোর পাঁচশো দুই হাজার, zero nine four five double zero two triple zero এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিবেন, তাহলে আমাদের পাবেন। আর যারা দেশের বাইরে নিতে চান ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো, তিন থেকে চার বছর আপনি ইউজ করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর আমাদের এটা আমাদের এখানে একবার কাজ করলে দ্বিতীয়বার আসা লাগবে না, সব কিছু ফুল সার্ভিসিং নিজে নিজে করতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে নিজে নিজে সব কিছু করতে পারবেন। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সব কিছু নিজে নিজে করবেন। আমাদের অফিসটা ঢাকা ফার্মগেট আছে এবং ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দর আছে। যারা দেশের বাইরে, ঢাকার বাইরেও যারা নিতে চান তাদের জন্য ব্যবস্থা আছে, আমার ফোন দিবেন, যেখানে নিতে চান আমাদের ফোন দিলেই আমরা করে দিতে পারবো, সমস্যা নেই। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন, আমাদের যে নাম্বারগুলো আছে নাম্বারে কল দিবেন, তাইলেই হবে। আর এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে যাবতীয় সবকিছু অরিজিনাল চুলের মতো করতে পারবেন, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, এরকম সেটিং এরকম ম্যাচিং করে দেওয়া হবে, একদম ন্যাচারাল হবে, হান্ড্রেড পার্সেন্ট ভাবে, ঠিক আছে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন জিরো নাইন ফোর পাঁচশো দুই হাজার এই নম্বরে ফোন দিলে আমাদের এই নাম্বারে পাবেন, সমস্যা নেই।
অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।
কাজ তো এখনো শেষই হয়নি, তাই চেয়ারের করে কত পরিবর্তন।
মিলছে ভালো আপনার মোটামুটি, এখন কাজ অনেক মিলানো এখনো বাকি আছে, তারপরেও অনেক ভালোই মিলছে মোটামুটি। সাইডের চুল ছোট তুলনায় ভালোই মিলছে।
আপনার ছোট কাটিং তো মানে আর্মি কাটিং এর মতো হচ্ছে না, আমি ওটাই করে দিয়েছি, সমস্যা নেই। কিন্তু তারপরেও আপনার কাছে আমি যতই ছোট করি তারপরেও আপনার কাছে একটু বড় বড় মনে হবে।
প্রথম অবস্থায় একটু মিডিয়াম রাখার, একদম ছোট না করে, কারণ এটা তো যে কোনো মুহূর্তে ছোট করতে পারবেন, কিন্তু ছোট করে ওই
এখন তো আমার সাইডের চুল ছোট,
ছোট হইলেও আমি এটার সাথে ম্যাচিং
ছোট
চাইলে তো আর বড় করতে পারবি না,
চাইলে এটাই,
ম্যাচিং তো আমি করে দিতেছি, সমস্যা নাই।
এখন মেশিন করে সামনে
এটা কিন্তু চাইলে বড়,
এটা চাইলে আর বড় করতে পারবো না।
একটু বড় করে রাখেন, সমস্যা নেই।
এটা যদি এক সপ্তাহ পরে এসে বলেন যে ভাই এটা চুলটা একটু বড় বড় লাগতেছে ছোট করে দেন, ছোট করে, কিন্তু এক সপ্তাহ পরে এসে যদি বলেন বড় করে দেন, সেটা আর দেওয়া যাবে না, কারণ আমাদের চুলটা এটা একবার ছোট করলে আর বড় করা যাবে না, কিন্তু ছোট যে কোনো মুহূর্তে করা যাবে।
ছোট করে দিতে পারবো,
আর এই চুলটা প্রথম অবস্থায় একটু ফুলা ফুলা লাগবে, একটু আনইজি লাগবে, এটা ওই মাথায় অ্যাডজাস্ট হয়ে বসতে এক সপ্তাহ দশ দিন সময় লাগবে।
খোলা খোলা লাগবে।
আমাদের এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল সবকিছু অরিজিনাল চুলের মতো করবেন।
পরিবর্তন হয়ে গেছে তো,
মিষ্টি খাওয়ানো।
মিষ্টিতে খাওয়াবেন আপনারা।
আমাদের অফিসটা হলো ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা হলের সামনে আমাদের অফিস। এছাড়া ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দর অফিস আছে, এয়ারপোর্ট বিমানবন্দর এক নম্বর দুই নম্বর টার্মিনালের পাশে আমাদের অফিস। টার্মিনালের সামনে এসে কল দিলে হবে। এয়ারপোর্ট অফিসটা চব্বিশ ঘন্টা আমাদের খোলা থাকে, রাত বারোটা একটা দুইটা তিনটা যখনই আসবেন তখনই পাবেন, সমস্যা নেই। একদম সাইডে পিছনে চুলগুলোর সাথে আমরা এমনভাবে অ্যাডজাস্ট করে দিব, এমনভাবে মিলাই দিচ্ছি, বোঝার কোনো অপশন, বোঝার কোনো ওয়ে থাকবে না। ঠিক আছে, চুল সৌন্দর্যের মূল। আসলে চুলের কারণে বয়সটা মানুষের এত বাড়তি দেখা যায়, এটা আমাদের ওই ভিডিও দেখলে বুঝতে পারেন। আমাদের ভিডিও এর আগেও করছি, বর্তমানে করতেছি, কতটা পরিবর্তন হয় চেহারার।
সবাই তো আর ভিডিও দিতে চায় না, তাহলে।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো দুই হাজার, এগুলো নাম্বার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতেও কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন। এগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ হবে, সরাসরি কথা হবে, সমস্যা নেই। আমরা আজকে যে সিস্টেম করছি এটা হলো টেপগুলো দিয়ে ফিক্সড করে দিচ্ছি, একবারে ফিক্সড, এটা একবারে ফিক্সড করে দিচ্ছি। এটা খুলতে চাইলে এক থেকে দেড় মাস পরে খুলবে, আর কোনো খোলাখুলি নেই। এছাড়া আছে ক্লিপ সিস্টেম আছে আরেকটা, অনেকে বলে যে ভাই আমি একটু খোলামেলা করে ইউজ করব, আমি রাতে খুলে ঘুমাবো আবার সকালে পরবো, তাদের জন্য ক্লিপ সিস্টেম। ক্লিপ সিস্টেমটা যখন ইচ্ছা খুলতে পারবেন, যখন ইচ্ছা লাগাতে পারবেন, মন চাইলে খুলবেন, মন চাইলে লাগাবেন, একদম hundred percent setting, hundred percent matching করে সুন্দর করে করে দেওয়া হবে। আমাদের অফিসটা হলো ঢাকা ফার্ম গেট, ঢাকা এয়ারপোর্ট। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন জিরো নাইন ফোর পাঁচশো দুই হাজার এই নম্বরে। আর আমাদের এই চুলটা একবার লাগালে দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে অরিজিনাল চুলের মতো করবেন, কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না, এমন সেটিং ম্যাচিংটা আমাদের করে দেওয়া হবে।
দেখতেই পাচ্ছেন কাটিংটা আমাদের অনেকটা ছোট ছোট করতে চেয়েছে, আমরা ছোট ছোট করে দিচ্ছি, ছোট ছোট করে কাটিং করে দিচ্ছি। যতটুকু ছোট, যে যতটুকু ছোট করবে, বড় রাখলে বড় করে দেবো, ছোট রাখলে ছোট করে দেবো, সমস্যা নেই, আপনি ইচ্ছা মতো আর কি। ছোট বড় সেটা আপনার উপর, আপনি যতটুকু করতে চান ওই সাইজ অনুযায়ী করে দিব। তবে আমাদের চুলটা একবার ছোট করলে আর বড় করা যাবে না, কিন্তু বড় রাখলে আপনি চাইলে যে কোনো মুহূর্তে ছোট করতে পারবেন। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু অরিজিনাল চুলের মতো করতে পারবেন, কেউ ধরতেও পারবে না, বুঝতে পারবে না, একদম ন্যাচারাল ভাবে কাজটা করে দিচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে একদম করে দিচ্ছি, একদম ন্যাচারাল ভাবে। আর আমরা প্রথমেই দেখাই দিচ্ছি, টান টান দিলেও খোলার কোনো ওয়ে নেই, এমনভাবে কাজ করে দিয়ে আমরা খোলার কোনো অপশন নেই, এমনভাবে কাজটা করে দিচ্ছি। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু করা যাবে, কোনো সমস্যা নেই, অরিজিনাল চুলের মতো। আমাদের
ম্যাচিং হলে সুন্দর, আপনার যে যেভাবে চুল আছে বর্তমান,
মানে ওই কাটিং এর সাথে, আপনার চুলের কাটিং এর সাথে কাটিং এর সাথে মিলাই দেওয়া হয়েছে আর কি,
বুঝার বুঝার কোনো কায়দা না, কেউ বুঝতে পারবে না, চিন্তা করবে না যে চুল লাগানো আছে।
কাটিং এর সাথে মিলাই দেওয়া হয়েছে আর কি। যে কাটিং আপনার আছে ওই কাটিং এর সাথে মিলাই সুন্দর করে করে দিয়েছে। আমাদের এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল যা আছে সব অরিজিনাল চুলের মতো করতে পারবেন, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, একদম ন্যাচারাল ভাবে কাজ করে দেওয়া হবে। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল যা আছে সবকিছু অরিজিনাল চুলের মতো করে দেওয়া হবে, একদম ন্যাচারাল ভাবে সব নিজের মতো করে করবেন। আমাদের এটা লাগালে অরিজিনাল চুল যেরকম তেল, জেল, শ্যাম্পু একদম ন্যাচারাল যেভাবে ইউজ করেন ঠিক সেভাবে নিজের মতো করে আপনার সব কিছু করবেন, একদম বোঝার কোনো অপশন নাই, ধরার কোনো অপশন নাই। আমরা কাজগুলো এমনভাবে করি বোঝার কোনো অপশন, বোঝার কোনো ওয়ে থাকবে না। কারণ একটা কাজ করে যদি বোঝা যায় তাহলে করার থেকে না করা ভালো, এই জন্য এমনভাবে কাজটা করি একদম বোঝার কোনো অপশন থাকবে না। এবং এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল যা আছে সব অরিজিনাল চুলের মতো করে দেওয়া হবে, একদম ন্যাচারালভাবে অরিজিনাল চুলের মতো সব কিছু করতে পারবেন, সমস্যা নেই, একদম ন্যাচারাল। দেখতেই পাচ্ছেন আমাদের কাজ অলমোস্ট ফিনিশিংয়ে চলতেছে, অলমোস্ট প্রায় শেষ। দেখতেই পাচ্ছেন একদম hundred percent natural, hundred percent finishing হয়ে চলে আসছে, একদম ন্যাচারালভাবে আমাদের কাজটা করে দেওয়া হচ্ছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে।
এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সবকিছু অরিজিনাল চুলের মতোই করে দেওয়া আছে। আমি কেউ ধরতে পারবো না, বুঝতে পারবো না। আমি কাজটা ফুল ফিনিশিং হোক তারপরে আপনাকে তো দেখাবো আপনার কাজের কিরকম থাকে।
বড় ভাই কোথায়? মিষ্টি নিয়ে আসেন
আমাদের অফিসটা ঢাকা ফার্মগেট আছে এবং ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দর আছে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো দুই হাজার, এগুলো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতেও কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন। এছাড়া আমাদের যারা দেশের বাইরে থেকে কল দিবেন আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিবেন। এক আমরা কাজ করি গ্যারান্টি সহকারে। অনেক জায়গায় হয়তো গ্যারান্টি দেবে না, আপনারা যেখান থেকে কাজ করেন যে ভালো একটা হেয়ার এক্সপার্ট দিয়ে গ্যারান্টি দিয়ে কাজ করবেন, ঠিক আছে? কারণ কাজ একটা করলেন, কাজের যদি কোয়ালিটি সম্পূর্ণ কাজ না হলো তাহলে আপনার ওই কাজের কোনো মূল্য নেই। এই জন্য যেখান থেকে কাজ করেন, যেখানে গ্যারান্টি দেবে এখানে কাজ করেন। এবং আমরা যতটুকু পারি সীমিত রেটে কাস্টমার কাছ থেকে আমরা কাজ করি, ঠিক আছে? অনেকে হয়তো বা আপনার ওয়ান টাইম কাজ করে, হাই একটা রেট নেয়, ওই ধরনের আমরা না।
ভাই, আসেন মিষ্টি নিয়ে আসেন, দেখেন কেমন হয়েছে।
উপর দিয়ে একটা চুল কাটা যায় না, উপর দিয়ে
হুম, আপনার কাছে লাগবে অন্যরকম। ওই যে আপনার যে সাথে বড় ভাই আছে,
এই সাইডে পিছনে ম্যাচিংটা দেখায়, একদম সাইডে পিছনে ম্যাচিংটা দেখেন, কোনো অ্যাঙ্গেলে কোনো বোঝার কোনো অপশন, বোঝার কোনো ওয়ে নেই। এই চুলটা একটু ফুলা ফুলা লাগতেছে না, চুলটা কিন্তু বসবে, এখন একটু ফুলা ফুলা লাগতেছে, কিন্তু আমরির কিন্তু আপনার
আপনার কাছে এখন একটু খোলা খোলা লাগবে, মাথা বড় করে ফেলবে। আপনি আপনি বলেন আপনাকে কি আপনার সাইড দিয়ে পিছন দিয়ে কেমন লাগতেছে দেখেন,
আমরি কিন্তু আপনার ইয়া করা হয়নি।
হয়েছে, হ্যাঁ।
চুলের সাইজ ঠিক আছে নাকি আর একটু ছোট
ঠিক আছে?
মাঝখান উপর দিয়া মাঝখান দা মানে উঁচা উঁচা
করবে? দেখ
এটা কিন্তু আরো
লাগে না,
বলছে তো ওনাদের থাকবে,
বসবে, বসবে, এটা আরো বসবে, বসে আরো ছোট হয়ে
ওইটা আপনার,
পাঁচ সাত দিন লাগবে।
যাবে। এখন আপনি যদি আরো,
মানে আন্দা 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 উঁচা উঁচা লাগে আর কি।
এটা তো আপনার
হ্যাঁ, সেটাই
হ্যাঁ,
লাগবেই।
এটা বলছে তো, আর পাঁচ সাত দিন লাগবে এটা একটু বসতে
এটা চুলটা ম্যাচিং হয়তো সুন্দর মতো বসতে, আপনার কাছে কিন্তু লাগতেছে, কিন্তু আমাদের কাছে কিন্তু লাগতেছে না।
লাগে না।
আমাদের কাছে কিন্তু পারফেক্ট লাগতেছে,
আপনার কাছে কেমন লাগতেছে? পারফেক্ট আছে,
আমাদের কাছে পারফেক্টই লাগতেছে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
কিন্তু আপনার কাছে লাগবে, কারণ আপনি চেঞ্জ হয়েছেন।
আমাদের নাম্বারগুলোতে কল দিবেন আপনার কোনো কিছু জানার থাকলে, ঠিক আছে? আর আমাদের নাম্বার জিরো নাইন ফোর পাঁচশো দুই হাজার, এই নাম্বারে কল দিলে হবে। এছাড়া আমাদের এই নাম্বার জিরো নাইন টু
উস্কে দেখা যায়
এটা তো ন্যাচারাল, এটা দুই একটা মালের যেগুলো আছে এটাই তো মনে করেন ন্যাচারাল।
পাঁচশো এক হাজার, এই নাম্বারতে কল দিলে হবে। ওই নিজের মতো করে আসতে হবে না, একদম ক্লোজ থেকে দেখলেও ধরার কোনো অপশন নেই,
দুই একটা আপনি যে কোনো স্টাইল করতে পারবেন। এই সামনে দেখছেন, সামনে দেখছেন, একটা সামনে কেউ বুঝতেই পারবে না সামনে।
ক্লোজ থেকে ধরলেও বোঝার কোনো অপশন নেই।
এখানে এখানে এই জিনিসটা আছে না, উঁচা উঁচা লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে তো এখন একটু উঁচা উঁচা লাগবে।
এটা একটু নেশা হইলে এরকম হইলে মিলে যায় আর কি।
হুম হুম ওটা ওই চুলটা সুন্দর মতো বসা যাবে ইউজ করতে করতে।
এটা দুই একদিন ব্যবহার করতে করতে নতুন অবস্থা কিন্তু ফুলে থাকে একটু,
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই জন্য অবশ্যই দুই একদিন একটু সময় লাগবে বসতে। তারপর আমি আরেকটু কমাই দিতেছি।
হ্যাঁ, একটু এর সাথে ইয়ে করে দেন, আমরা বেশি উঁচা উঁচা লাগে।
ওটা একটু ইয়ে করে দাও, এটা উঁচা বেশি মনে হলে একটু আর একটু ছোট করে দাও, সমস্যা নেই।
সামনে ঠিক আছে, সামনে ঠিক আছে।
না, এটাই বসবে, এই এই জায়গাটায় আরো বসে যাবে, বসে আরো কমে যাবে, কারণ আপনি যখন।
সামনে না, ওই ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায়। আমাদের এয়ারপোর্ট থেকে যারা আপনার আইসে ডাইরেক্ট করবেন, আমাদের এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, রাত বারোটা একটা দুইটা তিনটা যখনই আসবেন তখনই পাবেন, সমস্যা নাই। আমাদের এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে। আর ফার্মগেট অফিস সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আমরা যে অফিসে আসবেন সে অফিসেই কাজ করে দেওয়া যাবে, সমস্যা নেই। ঠিক আছে, একদম ন্যাচারালভাবে হান্ড্রেড পার্সেন্টভাবে সুন্দর করে করে দেওয়া হবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
দেশে আমরা তো দিলে ফেলাই বাইরে বাইরে ওইটা না।
আসসালামু আলাইকুম।